পহেলগাঁওয়ের বদলা সেনার অভিনন্দন বার্তা মুখ্যমন্ত্রীর। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াইয়ের আহ্বান, অযথা আতঙ্কিত না হওয়ার বার্তা।
আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন 7-8 জন, তাদের নিয়ে মিটিং করেছেন, করে যা যা কথা বলেছেন। আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে, অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। সবাই আমরা দেশের পক্ষে, সকলের সাথে সকলের যোগাযোগ থাকবে, মনিটরিংও চলবে। চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি, প্যানিকই করার কোনো কারণ নেই। বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে, তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা মেসেজ পাঠাতেই পারেন। পুলিশকেও সতর্ক করা হয়েছে, ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে, থানার আইসিরাও মোবিলিটি বাড়াবেন, ভিজিলেন্স থাকবেন। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে, বাদবাকি আমরা চিফ সেক্রেটারিকে নোডাল পার্সন হিসেবে ডিসাইড করেছি। সেন্ট্রাল এজেন্সিরও যারা আছে বিভিন্ন, তাদেরও কোনো প্রয়োজন থাকলে any time they can keep in touch with secretary. আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে, ডিএমএসপিরাও থাকবে। আমরা আমাদের করণীয় প্রয়োজনীয় কাজ যা করার আমরা করছি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রীদের বৈঠক, মুখ্যমন্ত্রীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক অমিত শাহের। সীমান্তবর্তী রাজ্যগুলির সঙ্গে বৈঠক। প্রথমে বৈঠক জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীর সঙ্গে, কাশ্মীরের পর পাঞ্জাব আর তারপর রাজস্থানের সঙ্গে বৈঠক। উত্তরপ্রদেশ, গুজরাট, উত্তরাখণ্ডের সঙ্গেও বৈঠক, বিহার সিকিমের মুখ্যমন্ত্রীর সঙ্গেও বৈঠক। operation sindoor ভারতের জন্য গর্ব, মন্ত্রিসভায় মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেনা প্রত্যাঘাত নিয়ে মন্ত্রিসভায় বিবৃতি প্রধানমন্ত্রীর। সেনাকে অভিনন্দন মন্ত্রিসভার সদস্যদের। রাষ্ট্রপতিকে অপারেশন সিঁদুরের বিবরণ দেন প্রধানমন্ত্রী। কাল সর্বদলীয় বৈঠকে ডাক কেন্দ্রের। operation sindoor ভারতের জন্য গর্ব, মন্ত্রিসভায় মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের সাফল্যের পর রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতিকে অপারেশন সিঁদুরের বিবরণ দেন প্রধানমন্ত্রী। অপারেশনের বিস্তারিত তথ্য পেশ করেন প্রধানমন্ত্রী।